হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো বন্ধুরা, আমি তোমাদেরকে বলছিলাম যে কোনো ওষুধ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। সো এক ভাইয়া কমেন্ট করছে Rivotril পয়েন্ট ফাইভ সম্পর্কে জানতে। সো এখন আমি তোমাদের এই Rivotril পয়েন্ট ফাইভ সম্পর্কে কিছু কথা বলবো। Rivotril পয়েন্ট ফাইভ এটার জেনেরিক নাম হচ্ছে ক্লোনাজিপাম জিরো পয়েন্ট ফাইভ। এটি তোমাদের জন্য বাজারে নিয়ে আসছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি এক বক্সে আশি পিস ট্যাবলেট থাকে। এটির পার পিস হচ্ছে ছয় টাকা করে। Rivotril পয়েন্ট ফাইভ এটা মূলত রোগীদের জন্য, রোগীদের রিল্যাক্স দেওয়ার জন্য। এটি খেলে রোগীদের খুব সুন্দর ঘুম হয়। Rivotril পয়েন্ট ফাইভ এটি মূলত চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, তা না হলে এটি খেলে আপনাদের দীর্ঘদিন খাওয়ার ফলে আপনার শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। এটি যাদের ঘুম না হয় তাদের জন্য প্রয়োজনীয়, তবে তাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি কখনোই সেবন করা উচিত নয়। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়াও যাদের অন্যান্য নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে জানার ইচ্ছা আছে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য ওই প্রোডাক্টটি সম্পর্কে ভিডিও নিয়ে আসব।